ভবন।
আমরা একটা দোকানে আসছি আর কি, ফিশ বারবিকিউ খাবো। এখানে আপনার চিকেন বারবিকিউ করে দেয় ওরা। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমরা একটা ছোটখাটো দোকানে খাইলাম, কিন্তু মানুষ আসলে এই জায়গায় আসলে কিন্তু অনেকটা বেশি মন ভালো হয়ে যায়, কারণ মাছটা খাচ্ছি তো অনেক বেশি সুস্বাদু মনে হচ্ছে। এবং আরো
ভবন।
আমরা একটা দোকানে আসছি আর কি, ফিশ বারবিকিউ খাবো। এখানে আপনার চিকেন বারবিকিউ করে দেয় ওরা। আর এগুলা কি মামা? এগুলা
এটা চিকেন তান্দুরি, চিকেন মালাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হবে আপনার হচ্ছে ওই ঝাল দিয়ে তান্দুরি দিয়ে আপনার হচ্ছে ধনে পাতা দিয়ে, ধনে পাতা।
হ্যাঁ, মানে এটা ঝাল দিয়ে ধনে পাতা দিয়ে আপনার ম্যারিনেট করে রাখছেন আর কি। হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে। তো আমরা এই দোকানের আজকে খেয়ে খেয়ে দেখবো যে আসলে কেমনটা মজা।
এটা হচ্ছে বারবিকিউ তেলাপিয়া।
এখানে আসলে অনেক, এটা আগারগাঁও, আগারগাঁওয়ে আপনার ঠিক নির্বাচন অফিস আছে, তারপরে আইসিটি ভবনের ওই সাইডে অনেকগুলা এরকম দোকান পরশা সাজে বসে আছে। কিন্তু এই যে দোকানে আজকে আমরা খাচ্ছি, এটা হলো মহিলা পলিটেকনিক্যাল এর যে ইনস্টিটিউটটা আছে তার অপোজিটে, নতুন রোড। হ্যাঁ, নতুন রোড, নতুন রাস্তা।
নতুন রাস্তা,
তো আজকে এটা খেয়ে দেখবো যে এটা কেমন লাগে।
আগারগাঁ।
হ্যাঁ, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। এই জায়গায় আসলে কিন্তু একটা কথা বলে রাখি, এমনিতেই মন ভালো হয়ে যায়, কারণ ঠিক রাস্তার মিডিল দিয়ে এরকম সবুজ সুন্দর সুন্দর গাছ রোপণ করা আছে এবং ঠিক সন্ধ্যার পরে এই জায়গাটা অনেকটাই জমজমাট হয়ে ওঠে। অনেক মানুষ আসে এখানে, ঘুরতে আসে, বিভিন্ন খাবার খাইতে আসে। তো এখানে বিশেষ করে এই যে ভাইবটা এখানে তৈরি হয়, হ্যাঁ, এটা কিন্তু মানুষ অনেক ক্লান্ত শরীরে যখন এখানে আসে তখন তাদের মন এমনিতেই ভালো হয়ে যায়। আমারটা আছে, আমারটা আছে,
তোমার উপরে খুশি হয়েছে আমি বলছি।
এটা হচ্ছে রেশমি কাবাব না? রেশমি কাবাবটা আসলে কেমন লাগে দেখি।
রেশমির মতো স্বাদ না, এমনি আহামরি না।
এই লুচি দিছে ওরা, আমাদের মাছও চলে আসছে আর কি, মাছটাও আসছে, লেবু দিয়ে দিছে। দেখি ওদের রেশমি কাবাবটা কেমন লাগে।
এই লেবুতে মাথা করে দিয়ে দেবো,
হুম হুম আমি নিচ্ছি।
মাথা করে দিয়ে দেবো লেবু, না আপনারা দিয়ে নেবেন?
হুম, রেশমি কাবাবটা সুন্দর লাগছে, সুস্বাদু আছে।
এটা পড়ে গেল, এটা একটা তুলো তো আমি।
হুম, আমার কিন্তু একটা জিনিস খুব মজা লাগে, মাছের উপরে যখন লেবুটা দেয় না, তখন অনেক ভালো লাগে এটা। এই মাছটা কেমন ওদের।
ভাইয়া একটু সস দেন তো।
এটা খা, চিকেনটা।
দোকানটা ছোটখাটো হলেও ওদের খাবারগুলা টেস্টি আছে,
একটু বেশি আসছে, বেশি
অনেক সুন্দরভাবে ওরা বারবিকিউ করছে। না, বারবিকিউটা অনেক সুন্দর করে দিছে।
ভাজা আছে বেশি।
আমরা একটা ছোটখাটো দোকানে খাইলাম, কিন্তু মানুষ আসলে সচরাচর বড় দোকানেই বেশি ভিড় করে। তো আজকে আমরা চিন্তা ভাবনা করলাম যে একটা ছোটখাটো দোকানে খাই, ছোটখাটো দোকানের মানে খাবার কেমন হয়। তো আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি টেস্টি ভালোই ছিল।
আস্তে আস্তে যাও।
আর এই রাস্তাটা একটু দেখাও, এই রাস্তাটার কথা না বললেই না, এই রাস্তাটা আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। আগারগাঁওয়ের রাস্তা, দুপাশে কিন্তু একদম সবুজ, দুপাশে না সরি মিডিল দিয়ে সবুজ।